শুরু করছি। নমস্কার দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে। আজকে কিন্তু একটা গায়ে শিহরণ জাগানোর মতো ঘটনা আসে। একটা কমিউনিটি পোস্ট তোমাদের উদ্দেশ্যে আমি শেয়ার করি। আশা করি তোমরা অনেকেই সেটা দেখে নিয়েছো অলরেডি। তবে ঘটনাটা কিন্তু আজকে দারুণ ভয়ঙ্কর। আর সত্যি কথা বলতে এরকম ঘটনা খুব কমই আসে। দেখো, তোমরা যেরকম ঘটনা আমাকে শেয়ার করছো, আমি তোমাদের কিন্তু সেরকমই ঘটনা শেয়ার করি। কোথাও গিয়ে ঘটনাটা কিন্তু আজকে দারুণ ভয়ঙ্কর। আর হ্যাঁ, এরকম ঘটনা সচরাচর কিন্তু আসে না। যেরকম ঘটনা আমার কাছে আসে মূলত আমি সেরকম ঘটনা তোমাদের সামনে তুলে ধরি। তবে আজকের ঘটনাটা আমাদের কিন্তু পাঠায় হচ্ছে চেন্নাই থেকে। এক দিদিভাই ঘটনাটা শেয়ার করেন। উনি আমাকে ইনস্টাতে দুদিন ধরে জিজ্ঞাসা করেন আমি ঘটনাটা কিভাবে শেয়ার করব। যেরকম ভাবে আমি প্রত্যেকদিন তোমাদের বলি, ঠিক সেরকম ভাবে উনি ঘটনাটা ভয়েস মেসেজ করে পাঠান। বলেন, আমার বাড়ি অ্যাকচুয়ালি কলকাতায়, আমার যে হাজবেন্ড উনিও কলকাতার বাসিন্দা, কিন্তু আমার বিয়ের পর আমার হাজবেন্ডের পোস্টিং হয় হচ্ছে চেন্নাইতে, একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে। আমাদেরকে প্রথমে ওখান থেকে বলা হয় যে কোম্পানি থেকে একটি ফ্ল্যাট ওনাকে দেওয়া হবে। কিন্তু যখন আমরা কলকাতা থেকে কাজের উদ্দেশ্যে যখন আমার হাজবেন্ডের সাথে চলে আসি, তখন এখানে আমাদের ফ্ল্যাট দেওয়া হয়, বাট ফ্ল্যাটটা এরকম একটা পরিবেশের মধ্যে হয় যেখানে আমাদের কিছু নিজস্ব কারণে আমরা সেখানে থাকতে চাইনি। তখন আমরা কোম্পানিতে কথা বললে কোম্পানি থেকে আমার হাজবেন্ডকে বলে ফ্ল্যাটটায় যেই টাকাটা অফিস থেকে প্রোভাইড করতো সেই টাকাটা প্রত্যেক মাসেই আমার হাজবেন্ডকে দেবে, দেন তোমরা অন্য কোনো জায়গায় থাকতে পারো, কিন্তু কাজের যেন কোনো রকম অফিসে লেট না হয়। সেরকম ভেবেই আমরা ঠিক অফিস থেকে খুব একটা দূরত্ব না, খুব কাছাকাছির মধ্যে একটা ফ্ল্যাট আমরা নিয়ে নিই। এবার ঘটনাটা কিন্তু ঘটে ব্যাক টু ব্যাক সেই ফ্ল্যাটের মধ্যে। প্রথম দিন যখন ফ্ল্যাটে যাই দেখতে, তখন ফ্ল্যাটের একজন ব্রোকার আমাদেরকে বলল যে আপনারা ফ্ল্যাটটা দেখে নিন, কিছুটা ভিতরে একটু নোংরাপত্র রয়েছে, কারণ ফ্ল্যাটটা দীর্ঘদিন ধরে কিন্তু লক করা ছিল, ওখানে কেউ বসবাস করতো না, তার জন্য একটু থাকে অনেকদিন পড়ে থাকলে যেটা হয় সেরমভাবেই নোংরা অবস্থায় পড়েছিল। আমরা যখন গেলাম তখন দেখলাম ব্যালকনিতে দেন ঠিক বেডরুমের পাশে যে একটা ছোট্ট স্পেস ছিল, ওখানে দেখলাম একটা পাখি মরে পড়ে আছে। দেখে আমার খুব অদ্ভুত লাগলো যে একটা প্রাণী মরে যাওয়া মানে না, মানে দেখে সত্যি বলছি এটা খারাপ লাগে। তো সেখানে গিয়ে আমি আমার হাজবেন্ডকে বললাম যে ইস, এই বাড়িটা তুমি নিচ্ছ, ফ্ল্যাটটায় দেখো দুটো পাখি মারা গেছে, একটা পাখি হচ্ছে ব্যালকনিতে আর একটা হচ্ছে ঘরের ভিতরে। তো তখন আমার হাজবেন্ড আমাকে বলল যে দেখো হতেই পারে, দীর্ঘদিন ধরে বন্ধ, হয়তো পাখিটার অসুস্থ ছিল, শরীর খারাপ হয়েছিল, মারা গেছে। তো আমি আবার সব কিছুতে একটু খুঁত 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 করি, এটা আমার স্বভাব। আমি আর বিয়ের আগেও আমি বাড়িতে মায়ের কাছে, জেঠিমা কাকিমা, আমাদের যৌথ ফ্যামিলি, তো ওখানেও আমি এর জন্য কিন্তু প্রায় দিনই সবার কাছে বকা খেতাম। তো আমার হাজবেন্ড তখন আমাকে বললো দেখো এখন আর ওইসব কিছু মনে করো না, কারণ হতেই পারে আমরা তো নেবো, আমরা বাড়িতে আমাদের সিংহাসন পাতবো, আসনে ঠাকুর থাকবে, পুজো করবে, সেরকম কিছু হবে না, ওইসব মনে না খুঁত খুঁত নিয়ে বাঁচা যায় না, তুমি ওইসব মন থেকে ছাড়ো। তখন আমি বললাম ঠিক আছে। ফ্ল্যাটটা দেখা মাত্র আমাদের সত্যি পছন্দ হয়, তারপরে অ্যাডভান্স করে দিই, অফিসেও আমার হাজবেন্ড জানিয়ে দেয় বিষয়টা। তারপরে আমরা ওখানে যাওয়ার জন্য সবকিছু প্রস্তুতি নিয়ে আমরা ব্যাঙ্গালোরে, এই আমরা চেন্নাইতে একটা জায়গায় ছিলাম, সেখান থেকে আমরা সপ্তাহখানেক পর চলে যাই সেই ফ্ল্যাটে। এবার ঘটনা ঘটলো, সেটা হচ্ছে আসল, সেটা হচ্ছে যেদিনকে আমি ফ্ল্যাটে ঢুকলাম, আমার হাজবেন্ড প্রথম দিন আমাকে জাস্ট ফ্ল্যাটের মধ্যে ঢুকিয়ে দিয়ে চলে গেল সে অফিসে। হ্যাঁ, তবে সেদিন কিন্তু অফিসটা তার একদম ডিউটি ওয়াইজ ছিল না, কিছুক্ষণের জন্য জাস্ট গেছিল, তারপরে রিটার্ন ব্যাক করে। আমি একা একা বসে রয়েছি, ভালো লাগছে না, একটু ঘুরছি, কারণ সত্যি কথা বলতে এতটাই ভিতরে নোংরা অবস্থায় পড়ে রয়েছে, সেখানে আমার আর ইচ্ছা করছে না যে আমি কিছু করি। তো আমি জাস্ট সময়টা এদিক ওইদিক করে কাটাই। দেখলাম আমার বেলটা বাজলো গেটের, যে না কেউ এসছে। তো আমি সাথে সাথে যে দরজাটা যখন খুললাম, দেখলাম আমার হাজবেন্ড এক মুখ হাসি, হাতে একটা রজনীগন্ধার ফুলের ঝাড় নিয়ে চলে আসে। আমি বললাম কি হলো? বললো বাবা তুমি তো ফুল ভালোবাসো, তোমার জন্য ফুল এনেছি, নতুন বাড়ি নতুন ফুল, চলো আমরা দুজন এবার লেগে পড়ি ঘর পরিষ্কার করতে। আমি বললাম দূর বাবা, এত বেলা হয়ে গেছে, এখন কি পরিষ্কার করবো বলো তো, আর খাবো কি, খিদে পেয়েছে। যাই হোক, সেদিনটা এরকম করে আমাদের দুজনের কথোপকথন, দুজনে ভাগ বটারা করে কাজটা কিছুটা করে নিই থাকার মতো। দিয়ে রাতের বেলা যখন শুই, আমরা সেদিনকে অনলাইনেই খাবারটা নিয়ে আসি, নিয়ে এসে বাড়িতে খাই। খাবার পর রাতের বেলা যখন শুয়ে রয়েছি তখন আনুমানিক এগারোটা বাজে। তো আমার হাজব্যান্ড বললো, যেহেতু উনি তার পরের দিন ছিল সানডে, তো আমার হাজব্যান্ড বললো দেখো আহ কালকে তো ছুটি আছে অফিস, তো একটা কাজ করো, আজকে রাতের বেলা চলো, ঘুম তো আসছে না, আর তোমারও দেখছি চোখে ঘুম নেই, তুমি ফোন ঘাঁটছো, তাহলে চলো আমরা দুজনে মিলে কিছু কাজ করি ঘরের, কারণ কালকে সানডে, কালকে আমরা ভালো করে এনজয় করব নতুন ফ্ল্যাটে। আমি বললাম দূর, আমার ভালো লাগছে না। আমার সত্যি কথা বলতে ওই ফ্ল্যাটে যাওয়ার পর থেকে আমার না মানে মন মেজাজ ঠিক ভালো লাগছিল না, মানে কিরকম একটা অলসি অলসি টাইপের, আমার কিছু করতে ইচ্ছা করছে না, এরকম একটা আমার ওখানে গিয়ে হচ্ছিল। আমার হাজবেন্ড বললো দেখো আমাদের কালকে তো কাজ করতেই হবে, যতটা কাজ এখন কমিয়ে দেওয়া যায় তাহলে ভালো হয়। তা আমি বললাম চলো, অনেক করে যখন বলছো। এবার আমার হাজবেন্ড আমি যখন যাই ঘর পরিষ্কার করার জন্য, সব ঘরের কিন্তু লাইট অন করা রয়েছে, সব লাইট জ্বলছে। আমরা আমাদের মতো ফ্ল্যাটের মধ্যে ঝাড়, কেউ ঝাড় দিচ্ছে, কেউ দেয়াল পরিষ্কার করছি, আমরা নিজেদের মতো ঘরটা গোছাচ্ছি। একটা অদ্ভুত জিনিস ঘটলো প্রথম, সেটা হচ্ছে আমি জাস্ট কিছু মিনিট আগে আমার যে ঘরটার মধ্যে আমরা শুয়েছিলাম, পাশে যে রুমটা ছিল ওই রুমটার মধ্যে আমি ভালো করে ক্লিন করে এসেছি ফ্লোরটা। দেন আমার হাজবেন্ড আমাকে বলছে কি হলো, তোমাকে আমি বললাম তুমি আগে ওই ঘরটা পরিষ্কার করো, তোমাকে বললাম একটু ঝাড় দাও, দিয়ে মুছে পরিষ্কার করে আসো, তুমি করোনি। তা আমি বললাম ওইটা করে এসে এটা ধরি। আমি তখন মানে কি বলছো, ভালো করে দেখো তো গিয়ে, যাও তুমি ভালো করে পরিষ্কার করে এসছো, তুমি দেখো। তখন আমার হাজবেন্ড বললো তুমি এইদিকে এসো, আমি যাই। তখন আমাকে দেখালো যে দেখো তো, দেখলাম ধুলো যেরকম ফার্স্ট আমরা ফ্ল্যাটটাই যখন ইন করেছি যেরকম অবস্থায় ছিল, ঠিক ওই রুমের ফ্লোরটা ওরকম অবস্থাতেই রয়েছে। এটা কি করে হলো আমার মাথায় ওই সময় কিন্তু ঢুকলো না। আমার হাজবেন্ড আমাকে বললো যে চলো, বুঝতেই পেরেছি তোমার দ্বারা রাতে আর কাজ হবে না, কারণ তোমার শরীর হয়ে গেছে, তুমি শুয়ে পড়ো, কি ভুলভাল করছো, পরিষ্কার না করে তুমি বলছো পরিষ্কার করেছি। আমি শুধু ভাবছি যে কি হলো, আমি তো পরিষ্কার করলাম, কিন্তু আমার হাজবেন্ড বিশ্বাসই করছে না। আর এটা এটা তো স্বাভাবিক, চোখে যেটা মানুষ দেখবে সেটাই তো বিশ্বাস করবে। আমি বললাম দূর, তাহলে মনে হয় আমি ভুল করেছি, পরিষ্কার করিনি। আমি এই ভাবতে ভাবতে গিয়ে শুয়ে পড়ি। তো আমার হাজবেন্ডও শুয়ে পড়ে, বললো আমি একা একা আর কি করবো। সকাল হলো, সকালবেলা ঘুম থেকে উঠি, আমার হাজবেন্ড বলল আজকে তুমি চিকেন বিরিয়ানি করো, প্রথম দিন। এবার আমার হাজবেন্ড বললো তুমি কি আমার সাথে মার্কেটে যাবে? আমি বললাম যে না, আমি যাব না, তুমি যাও। কারণ সত্যি কথা বলতে আমার ওই চেন্নাইতে যাওয়ার পর যখন আমি এক সপ্তাহ অন্য জায়গায় রেন্টে ছিলাম, তখন কিন্তু আমার শরীরে এনার্জি হান্ড্রেড পার্সেন্ট ছিল। ওখানে ঢোকার পর আমার এনার্জি টেন পার্সেন্ট হয়ে গেছে। তো আমি সেখানে নিজের শরীরটাকে পরিচালনা করবো কি করে? তখন আমার হাজবেন্ড মার্কেটে চলে যায় একা, আমি চুপ করে বসে রয়েছি খাটের ওপর। অনেকক্ষণ বসতে বসতে ভাবলাম না, কিছু তো করি, করতে তো হবে, ও বা একা একা কি করবে, কাল থেকে তো অফিস চলে যাবে, তখন তো আমাকেই করতে হবে এই কাজগুলো।
তো আমি একটা কাজ করি, যাই উঠে নিজের মতো নিজে একটুখানি কাজগুলো মিটিয়ে নিই বলে আমি উঠলাম। উঠে প্রথম আমি যেটা মেয়েদের একটা পছন্দের জায়গা, যেটা সবাই আমরা জানি, সেটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘর গেলাম, গিয়ে কিচেনে দেখলাম সব জিনিসগুলো ছিটিয়ে মিটিয়ে পড়ে রয়েছে। মানে আমাদের কোনো জিনিস না, আমাদেরগুলো সবই প্যাকেট করা রয়েছে, আমরা কিছুই খুলিনি। জিনিসগুলো ছিটিয়ে পড়ে রয়েছে বলতে সেটা হচ্ছে আমাদের পূর্বে কখনো কেউ ছিল অবশ্যই ওই ফ্ল্যাটে, তাদের ওই হলুদের প্যাকেট, জিরের প্যাকেট ছেঁড়া অবস্থায়, নোংরা অবস্থায়, মানে খুবই বাজে রান্নাঘরের অবস্থা। মানে যারা চলে গেছে ওই ফ্ল্যাট থেকে তারা কোনো জিনিসটা পরিষ্কার করে যায়নি, মানে ওরকমই ফেলে টেলে তেলের বোতল ওরকমই পড়ে রয়েছে। বিষয়টা তো কিছু বুঝে উঠলাম না, মানুষ এতটা নোংরা হয় যে এখানে তুমি বাস করছো, তোমার পরবর্তীকালে কেউ তো বাস করবে, তার জন্য তো কমসে কম পরিষ্কার করে রেখে যাওয়াটা দরকার। যাই হোক, আমি হয়তো এখানে এরকমই হয়। এবার ঘটনা হলো সেটা হচ্ছে আমি যখন কিচেনে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে না আমি কিচেনের সামনে যে এখানটা আমি গ্যাস ওভেনটা রাখবো ওখানে একটা ছোট্ট উইন্ডো করা আছে। আমি উইন্ডোটা খুলি, খুলে আমি বাইরেটা দেখার চেষ্টা করছি যে কি আছে। কোনো মতে খুলছে না, মানে বহুদিন ধরে জানলা কপাট যদি বন্ধ থাকে একটা জং ধরে যায়, একটা না টাইট হয়ে যায়, সেই জিনিসটা হয়েছে। আমি কোনো মতে খুলতে পারছি না, হাত দিয়ে সমানে ধাক্কা দিচ্ছি গ্রিলের মধ্যে দিয়ে যে যাতে খুলে যায়। অনেকক্ষণ ধরে এরকম করতে করতে যখন জোরে একটা ধাক্কা দিলাম তখন জানলাটা তো খুললোই, সাথে জানলার যে পাল্লায় কাঁচটা ছিল সেটাও ভাঙলো। দেন কোথায় যে লাগলো জানি না, আমার হাতটাও কাটলো। এত জ্বালা করছে হাতটা কাটার পর আমি বললাম যা হাতটা কেটে গেল, কি করে রান্না করব, ইস কাজও করতে পারবো না, যা এই অজুহাত দিয়ে চুপচাপ বসে থাকবো, আজকে হাজবেন্ডকে দিয়ে কাজ করাবো। আমি একটা অন্য জিনিস চিন্তা করছি, কিন্তু আমি জানি না আগামী আগামীতে আমার সাথে কি কি ঘটতে চলেছে। তো যাই হোক, আমি ওই হাত কাটা নিয়ে বেসিনে হাতটা ধুলাম কিচেনেই, দিয়ে আমি চুপ করে বসে রয়েছি। হাজবেন্ড চলে আসে তার মধ্যে, আমাকে বললো কি গো তুমি ঘরে কিছু করোনি, এখনো খাটের মতো শুয়ে তুমি গড়াগড়ি খাচ্ছ? আমি বললাম না না একটা কাজ করেছি। বললো কি? আমি বললাম ওই তো কিচেনের জানলাটা খুলতে গেলাম, জানালা খুলতে গিয়ে আমার হাতটা কাটলো। বলে হায় রে ভগবান, তোমার দ্বারা কিছু হবে না, আমার তো চিন্তা হচ্ছে যে কাল থেকে যখন আমি অফিস যাবো তুমি একা কি করবে, চলো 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 তাড়াতাড়ি চিকেন বিরিয়ানি করতে হবে, আগে কিচেনটা পরিষ্কার করি। তো যাই হোক আমরা কাজ টাজ করলাম, চিকেন বিরিয়ানি করে খেতে খেতে প্রায় হয়ে গেল বিকেল চারটে। তাই খাওয়া দাওয়া করলাম, রাতের খাওয়াটা স্কিপ করলাম, খেলাম না। তারপরে আমরা তাড়াতাড়ি শুয়ে পড়ি, কারণ যেহেতু নাকি আমার হাজব্যান্ডের মন্ডে দিয়ে একদম ফুল অফিস জয়েনিং ছিল, তো সেখানে রাতের বেলা যখন শুয়ে রয়েছি আমার হাজব্যান্ড তো ঘুমিয়েই পড়ে, কেন আমার থেকে বেশি কাজ ও করেছে, হাত কাটা অজুহাতটা দিয়ে কিন্তু আমি বসেই ছিলাম। তারপর গিয়ে রাতের বেলা আনুমানিক সময়টা ছিল ঠিক দুটো দশ থেকে পনেরো হবে।
বেশ মনে আছে আমার, আমি একটা আমার বাজে হ্যাবিট, সেটা হচ্ছে যখনই ঘুম ভাঙে আমি উঠেই ঠিক মাথার পাশে আমার যে ফোনটা রাখা থাকে ওই ফোনটাকে আমি নিয়ে ওই যখনই উঠবো, বাথরুমে যাওয়ার হোক আর সকালবেলা উঠে আমার সংসারে কাজ করার হোক, আগে বেশ পাঁচ দশ মিনিট ফোনটা ঘাঁটি। তো সেরকমভাবেই আমি উঠে ফোনটাকে যখন অন করলাম লাইট, তখন দেখলাম যে না ওই দুটো দশ পনেরোই টাইমটা হবে। তো আমি আবার ফোনটাকে রেখে বাথরুম যাওয়ার দরকার হয় গেলাম। যখন আমি আসছি ঠিক আমার মনে হলো আমি বাথরুমের যখন গেটটা বন্ধ করি দিয়ে যখন আমি কিচেনের পাশ থেকে আসছি, আমার একটা ঝলক মনে হলো যে ঘরের মধ্যে যেন আমি ছাড়াও আমার সাথে সাথে কোনো একটা কিছু আছে, আমি সেটা ফিল করতে পারছি, বাট আমি কিন্তু কিছু দেখতে পাচ্ছি না। আর ঘরে কিন্তু সব লাইট কিন্তু জ্বলছে, সব অন করা, কোনো অন্ধকার ছায়া রয়েছে এরকম কিন্তু কোনো কিছু না। তো আমি মানে একটা সেকেন্ডের জন্য কিন্তু আমার না সারা শরীরটা ভার হয়ে যায়। কিন্তু আমি বললাম না, ঘরে তো লাইট জ্বলছে আর কিছুই তো নেই। আমি চারপাশে জাস্ট একবার দেখে তাড়াতাড়ি করে চলে আসি, কারণ প্রথম দিন তো একটা অন্য জায়গায় গেলে একটা গা ছমছমে লাগে, একটা ভয় ভয়, আর এমনি তো আমি ভীতু। যাই হোক, আমি এসে আমার হাজব্যান্ডের পাশে শুয়ে পড়ি। শুয়ে কিন্তু আমি ঘুমাইনি, জাস্ট আমি চোখটা বন্ধ করে পড়ে আছি। জানি আমাকে সকালবেলা তো আবার উঠতে হবে, কারণ হাজব্যান্ডের টিফিন করতে হবে। ঠিক আমি বেডে হাজব্যান্ডের পাশে শুয়েছি, হয়তো আনুমানিক পনেরো থেকে কুড়ি মিনিট হয়েছে। ঠিক আমার যে ঘর, আমি যেই বেডরুমটা শুয়ে রয়েছি ওখানে আমি মানে ওই যেহেতু উনি খাওয়া স্কিপ করেছি, রাতে ডিনারটা করিনি, তো আমি বাটিতে করে একটুখানি টক দই খেয়েছিলাম, চামচি আর বাটিটা এক জায়গায় করে ওই মেঝের মধ্যেই রাখা ছিল ঘরের কোণে। আমি খেয়ে ওই খাটের নিচেটা রেখে দিয়ে শুয়ে পড়ি। তো দেখলাম চামচি আর বাটিটা ঠিক যেন কেউ যদি চামচি বাটিটাকে টোকা দেয় ঠিক সেরকম একটা শব্দ আমি পরিষ্কার শুনতে পাচ্ছি। যেহেতু আমাদের ফ্ল্যাটটায় তখন কিন্তু আমাদের কোনো রকম আসবাবপত্র নেই, একদম ফাঁকা, সেখানে গিয়ে আওয়াজটা খুব নিট অ্যান্ড ক্লিন আমি কানে শুনছি। আর যেহেতু অনেক আমি খাটে শুয়ে রয়েছি, চামচ আর বাটিটা কিন্তু খাটের নিচে রাখা পায়ার সামনে, পরিষ্কার আওয়াজ শুনছি। আমি বললাম কি হলো, এরকম আওয়াজ হচ্ছে কেন, নিশ্চয়ই ইঁদুর বেরিয়েছে। এবার আমরা কি ভাবি, বাসনের আওয়াজ হলে রাতের বেলা নিশ্চয়ই ইঁদুর বেরিয়েছে, নাহলে জানলা খোলা থাকলে আমরা ভাবি কি নয় বিড়াল ঢুকেছে, বাসনপত্র রান্নাঘরে আওয়াজ হলে। তো সেখানে যখন বাসনের আওয়াজ হচ্ছে, আমার প্রথম ধারণা সেটা হচ্ছে ইঁদুর এসেছে, নয় কোনো রকম কোনো প্রাণী যেটা ও বাটি চেটে কিছু খাবার খাচ্ছে, যেটা রাখা আছে দই বাটির গায়ে লেগে রয়েছে ভাবি। অনবরত কিন্তু আওয়াজটা হচ্ছে, আর আওয়াজটা কিন্তু কিছু জিনিস এসে নাড়ানোর মতো না। ঠিক চামচিটা তুলে বাটির মধ্যে যদি কেউ টোকা দেয়, টাং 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 করে যে শব্দটা, ঠিক ওরকম শব্দ শুনতে পাচ্ছি অনেকক্ষণ ধরে।
আর ঘুমানোর যত চেষ্টা করছি আমার কিন্তু কানের মধ্যে একদম কাঁঠার মতো ওই আওয়াজটা বিঁধছে। এটা দেখবে হয় ঘুমানোর সময় একটা ছোট থেকে ছোট শব্দও কিন্তু কানে আসলে খুব বিরক্তি বোধ হয়। তো সেই জিনিসটা আমার হচ্ছে। তখন আমি উঠলাম, উঠে যেহেতু ঘরে লাইট অন, সবই অন করা আছে, আমি উঠে নিচু হয়ে যখন দেখলাম তখন দেখলাম চামচ বাটি যেরকম সেরকমই কিন্তু রাখা রয়েছে। তা আমি ভাবলাম যে নিশ্চয়ই পালিয়ে গেছে, ইঁদুর টিঁদুর কিছু এসেছিলো পালিয়ে গেছে। তো যাই হোক, এই করতে করতে রাতের বেলা ঘুমটা আমার হলো মাটি। যা হোক হালকা পাতলা ঘুমাই, তারপরে উঠি, উঠে হাজবেন্ডকে পাঠিয়ে দিই অফিস। দিয়ে এবার আমি বললাম না, এবার আমাকে কোমর বেঁধে লাগতে হবে কাজে, কারণ হাজবেন্ড যেন এসে দেখে ঘরের একটা কোনা কোনা সব আমি পরিষ্কার করে রাখবো আজকে, ওরও ভালো লাগবে। আর হাজবেন্ড যাওয়ার সময় বলে গেছে যদি আজকে ঘরের সব কিছু তুমি নিট অ্যান্ড ক্লিন করে রাখো তাহলে কিন্তু কালকে তোমাকে ইভিনিংয়ে আমি একটা ডিনার পাঠিয়ে দেবো। তো সেই আশায় একটা আনন্দ, একটা নতুন জায়গা, চেন্নাইতে নানা রকম জায়গা এক্সপ্লোর করবো, ঘুরবো, চিনি না জানি না। তো আমি সব কাজ করছি। আমি যখনই ফ্লোরে ঝাড় দিচ্ছি আমার মনে হচ্ছে আমার পেছন দিয়ে কেউ সরে যাচ্ছে। যতবার আমি ঘর পরিষ্কার করছি বা কিচেনে যখন যাচ্ছি, কিচেনে হয়তো জল গরম করছি, কিছু চা খাবো, চা বানাচ্ছি বা রান্না করছি, আমার শুধু মনে হচ্ছে ওখানে আমি ছাড়া কেউ একজন প্রেজেন্ট আছে যে আমার সাথে লুকোচুরি খেলছে। আমি পরিষ্কার জিনিসটা বুঝতে পারছি। আস্তে আস্তে যখন এই জিনিসটা বাড়তে থাকলো, আমার স্বাভাবিকভাবে একটা মনে একটা ভয়ের প্রভাব আমার বিস্তার করছে, আমি বুঝতে পারছি, মানে আমি আর নিতে পারছি না, একটা ভয় আমার মনের মধ্যে ভার করে একটা দাগ কেটে যাচ্ছে। আমি করব কি? আমার তখন কিছু করার নেই। আমি তখন হাজবেন্ডকে ফোন করলাম, করে বললাম দেখো আমি বুঝতে পারছি না, আমার খুব ভয় লাগছে, আমি কি করে থাকবো। আমার হাজবেন্ড মানে ওইটা অট্ট হাসি দিয়ে বলল যে তোমার ভয় লাগছে, তোমার কেন ভয় লাগবে, তুমি তো সাহসী মেয়ে, আর কিসের ভয়, চোর ঢুকেছে? আমি বললাম না, আমার মনে হচ্ছে আমার আশেপাশে কেউ যেন আছে, আমাকে দেখছে লুকিয়ে লুকিয়ে, আমি বুঝতে পারছি। আমার হাজবেন্ড বললো তোমার মনের ভুল, নতুন জায়গায় এসছো, এত বড় ফ্ল্যাট, তুমি একা রয়েছো, তোমার মনের ভুল, কিচ্ছু নেই, আমরা তো থাকলাম দুটো দিন, কই? তখন আমি বললাম ঠিক আছে, আমাকে এইটুকুনি বুঝিয়ে দিল। দেন আমি কাজ টাজ করে অনেক ক্লান্ত হয়ে যাই। হয়ে দুপুরবেলা যখন আমি দুটো কটা ভাত খাই, এমনিতে আমি ভাতটা কম খাই, দুটো কটা ভাত খেয়ে আমি দুপুরবেলা জাস্ট রেস্ট করার জন্য শুই। আমি শুয়েছি, বিশ্বাস করবেন না, একটা এমন ভয়ঙ্কর ঘটনা আমার সাথে ঘটে গেল, আমি আজীবন ভুলবো না। সেটা হচ্ছে যখন আমি শুয়ে রয়েছি, প্রথমে আমি মাথা এরকম করে হাত দিয়ে আকাশের দিকে মুখ করে শুয়ে রয়েছি চিত হয়ে।
আমার ঠিক পায়ের মানে পায়ের তলায় যে সুরসুরি দেয় না, ঠিক ওরকম একটা অনুভূতি হলো। আমি তখন পাটাকে না সরিয়ে নিলাম। আমি কিন্তু মানে কোনো রকম ভয় পাইনি, কারণ আমি কিন্তু এতটাই ক্লান্ত, আমার সত্যি কথা বলতে চোখে তখন প্রচুর ঘুম, একটা ফিল করতে পারি সুরসুরি জাতীয় কিছু। আমি পাটা সরিয়ে গুটিয়ে নিয়ে শুয়ে পড়ি এক সাইড হয়ে ঘুরে ঘুমাচ্ছি। আমার কিছুক্ষণ পর মনে হলো কানের কাছে ঠিক এসে কেউ যেন একটা হাওয়ার মতো একটা শব্দ ফুসফুস করে ফিসফিস করে কিছু একটা বলল, সেটাও কিন্তু আমি শুনতে পারলাম, কিন্তু আমার চোখ খোলার মতো কোনো রকম শক্তি নেই, কারণ আমি ওই সারাদিন কাজ করেছি, অনেকটা ক্লান্ত হয়ে গেছে, একটা ভয় ভয় মনে ছিল, তারপর পেটে খাবারটা পড়েছে, আমি চোখটা খুলতে পারলাম না। তারপরেও কিন্তু আমি ঘুমাচ্ছি। দেন কিছুক্ষণ পর আমার সাথে ঘটলো সেটা হচ্ছে কেউ যেন আমার ঠিক এরকম, আমি একটা সাইড হয়ে রয়েছি, আমার কানের এই সাইড দিয়ে পরিষ্কার আমি বুঝতে পারছি কেউ এরকম যদি কারোর হাতটা এরকম পড়ে তা বোঝা যায়, ঠিক এরকম ভাবে চুলটাকে আমার মুট করে চেপে ধরে, ঠিক আমার ডান সাইডে, আমি বাঁ সাইড ঘুরে শুয়ে রয়েছি। যখন ধরে তখন কিন্তু আমি পুরো হুঁশ, আমি বুঝতে পারছি আমার সাথে অস্বাভাবিক কিছু ঘটছে। যখন আমার চুলটা আস্তে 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 এরকম করে না এক জায়গায় করছে চুলটা, মানে আমি পুরো বুঝছি। তখন গিয়ে চুলের যখন মুঠিটা ধরে ধরে আমার চুলটাকে যখন টানে, আমি কিন্তু অদৃশ্য কাউকে দেখতে পারিনি। আমি সাথে সাথে উঠে শুধু দেখলাম কেউ নেই, কোনো কথা নেই, নাইটি পরেছিলাম। আমি উঠে দৌড়ে ফ্ল্যাটের বাইরে সোজা বেরিয়ে, যখন আমি ফ্ল্যাট থেকে বেরিয়েই সামনে রাস্তা, আমি ওখানে দাঁড়িয়ে রয়েছি, কেউ নেই, রাস্তা পুরো ফাঁকা। তখন আনুমানিক সাড়ে তিনটে পৌনে চারটে হবে, রাস্তায় কোনো লোকজন নেই, ফাঁকা। আমি চুপচাপ দাঁড়িয়ে রয়েছি ওখানে। কিছুক্ষণ পর দেখলাম একজন ওখান থেকে মোটর বাইক নিয়ে কেউ একজন যাচ্ছে। তো আমার দিকে সে তাকাতে তাকাতে এমন ভাবে দেখতে দেখতে যাচ্ছে, মানে তার বাড়িতে সত্যি কথা বলতে মহিলা বলে কোনো মানে মানুষই নেই, মহিলা সে দেখেনি, মানে প্রথমবার দেখে ওই মানুষের তাকানিটা দেখে মানে আমি অবাক হয়ে গেলাম যে চেন্নাইতে কি মহিলা নেই, আমাকে এরকম করে কেন দেখছে। তো যাই হোক, আমি ওখানে কিন্তু ভয়তে চুপচাপ জড়সড় হয়ে দাঁড়িয়ে রয়েছি। রিটার্ন ব্যাক করে সেই মোটর বাইক ওলা আমার সামনে আসে, প্রায় দুই থেকে তিন মিনিটের ব্যবধানে। আমি ওখানেই দাঁড়িয়ে, আমাকে এসে উনি হিন্দিতে বললেন যে আপনি এখানে দাঁড়িয়ে রয়েছেন, আপনারা কোথায় থাকেন, হিন্দিতে, আপনি কোথা থেকে এসছেন। আমি তখন ওনাকেও হিন্দিতে বললাম যে আমার হাজবেন্ড এখানে জব করেন অফিসে, আমরা কলকাতা থেকে এসেছি। তখন উনি বলল আপনি একটু সরে আসুন এইদিকে। আমি তখন বললাম, আমি মানে হিন্দিতে বললাম আমি পায়ে জুতো পরে নিই। উনি বলল ঠিক আছে। তো আমি যখন ফ্ল্যাটের পাশে একটুখানি আসলাম, একটা ছোট্ট মাঠ মতো রয়েছে ওখানটা আমার ফ্ল্যাটের পাশে, দেন ওখানে আসতে উনি আমাকে বলল আপনি কোথায় থাকছেন? আমি বললাম এই ফ্ল্যাটে। ওনার চোখগুলো না গোল গোল হয়ে গেল। তখন বলছে এখানে থাকেন, আপনারা কিছু জানেন না, এখানে তো কেউ থাকে থাকতে পারে না। আমি বললাম কেন দাদা? আমি তখন ওনাকে জিজ্ঞাসা করি, তখন উনি বলল এই ফ্ল্যাটটা হচ্ছে এখানে হান্টেড হাউস, এই ফ্ল্যাটটা আপনাকে কে ভাড়া দিয়েছে? তখন আমরা বোকারের নামটা বলি, কেন সেই বোকারের আমাদের কাছে কার্ডও ছিল। তখন সে আমার সাথে ওই ফ্ল্যাটের ভিতরে আমার গেল। ফ্ল্যাট বলতে কিরকম, আমাদের যেরকম কলকাতায় পাঁচতলা চারতলায় ফ্ল্যাট হয় ওরকম কিন্তু না। ওখানে ফ্ল্যাট বলতে আমি বোঝাচ্ছি সেটা হচ্ছে একটাই দোতলা রুম, মানে ঘর মতো করা, ওইটাই কিন্তু ওখানে ফ্ল্যাট, ঠিক আছে? তোমাকে পার্সোনাল ওইটা পুরো ভাড়া দেবে, কাউকে উপরতলা নিচতলা না, কিন্তু পুরোটাই তোমাকে নিতে হবে। তো সেইটাই কিন্তু আমি ফ্ল্যাট বাড়ি বলছি। তো সেখানে আমার সাথে উনি যান, যাওয়ার পর উনি ওই আইডেন্টি যে কার্ডটা ছিল দেখে, দেখে ওনাকে কল করে, দেন উনি আসে। আমি কিন্তু সেই মানুষটাকে জানিও না, অচেনা এক ব্যক্তি, আমি তাকে নিয়ে গেছি, সে কে কি, আমি তখন ভয়তেই মানে অন্য একটা লেভেলে চলে গেছি। আমার ভয়তে যেই আমার কাছে আসুক সে তখন আমার কাছে ভগবান। তারপর বোকার আসে, বোকারকে উনি ওনার মানে সেই বোকারের সাথে যাভাবে কথা বলে, আমি ওনাদের ওই চেন্নাইয়ের একটা ভাষা রয়েছে, যে ভাষাটা আমি কিছু বুঝলাম না, তামিল ভাষা, ওতে উনি কথা বললেন। সেও ওখানে যে বোকার ছিল সেও তামিল। তো যাই হোক, দুজনের মধ্যে কথোপকথন কথোপকথন হওয়ার পর আমাকে সেই দাদাভাই বললেন যে আপনার হাজবেন্ডকে কল করুন। তো আমি কল করলাম, তখন আমার হাজবেন্ড তো অবাক যে কি না কি হয়েছে। ও তো অফিস তখন আবার সোর্স মোটামুটি শেষ, ও বেরিয়ে কোনো রকমে আসে। আর অফিস থেকে আমাদের ফ্ল্যাটটা খুব একটা ডিস্টেন্সে ছিল না, আমি আগেই বললাম। তারপরে আমার হাজবেন্ড আসলে তখন ওই দাদাভাই বললেন যে আপনার মিসেস যদি এখানে থাকে তাহলে আপনার মিসেসের কিন্তু এনি how date হয়ে যাবে, কারণ এখানে কিন্তু এই আপনাদেরই মতো অনেকে কলকাতা থেকে, বিহার থেকে, দেন নানা নানা জায়গা থেকে অনেকে এসে এখানে কিন্তু থেকেছে, কেউ পালিয়ে গেছে, কেউ থেকে কিন্তু দু তিনজনের এরকম মৃত্যুও হয়েছে, যার কারণ কিন্তু কেউ খুঁজে পায়নি, পুলিশও পর্যন্ত খুঁজে পায়নি সে কিভাবে মারা গেছে। তো আমি আপনার ওয়াইফকে দেখলাম বাইরে এরকম ভাবে কাঁপছে দাঁড়িয়ে, আমি বুঝতে পেরেছি কিছু একটা প্রবলেম হয়েছে। দেন আমি জানতাম না যে এই ফ্ল্যাটে আপনারা থাকেন। যাই হোক, এটা বলার পরে আমরা ওখান থেকে সেই দিনকেই মালপত্র যা টুকটাক ছিল সেরকম কিছু ছিল না, আমরা জাস্ট জিনিসপত্র নিয়ে সেদিনকেই আমরা আটটা নটার মধ্যে ওখান থেকে বেরিয়ে গিয়ে আমরা একটা চেন্নাইতে হোটেল ভাড়া করি, খুব কম পয়সা ভাড়া, ওখানে গিয়ে আমরা থাকি। তারপর পরের দিনকে অফিসে যোগাযোগ করি, অফিস থেকে আমাদের সেই আগের যেখানে ফ্ল্যাট দিয়েছিল ওখানেই আমাদের পাঠায়, ওখানেই আমরা যাই। বাট পরিবেশ খারাপ হলেও কিন্তু প্রচুর লোকজনের মাঝখানে ছিলাম, যেটা ওইটাই আমি বলছিলাম যে নিলিবিলি একটু ফাঁকা জায়গা ভালো লাগে। এত মানে বস্তি এলাকার মতো বলে প্রথমে থাকতে চাইনি, দেন লাস্টে কিন্তু ওখানেই গিয়ে থাকি। এই অভিজ্ঞতাটা চেন্নাইতে আমার হাজব্যান্ডের সাথে গিয়ে আমার হয়েছিল। আজকে ঘটনাটা তোমাকে শেয়ার করলাম, তুমি অবশ্যই সবাইকে শেয়ার করে দিও। আমি কিন্তু ঘটনাটা দিদিভাই সবাইকে শেয়ার করলাম, আশা করি দর্শক বন্ধু ঘটনাটা তোমাদেরও ভালো লাগলো। এরকম অভিজ্ঞতা কিন্তু আমি আগেও পেয়েছি, আর এই অভিজ্ঞতাগুলো কিন্তু সত্যি বাস্তবে হয়। তোমাদের সাথেও যদি কারোর এরকম অভিজ্ঞতা হয়ে থাকে আমাকে কিন্তু শেয়ার করতে পারো। সোনা বসাক ফোরটিন হচ্ছে আমার ইনস্টা আইডি, ওখানে তোমরা ডিএম অথবা ভয়েস মেসেজ করে পাঠিয়ে দিও। আর হ্যাঁ, প্রতি কটা ঘটনা ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে মেল করেও ঘটনা পাঠাতে পারো। প্রত্যেক দিনের মতো বলে দিলাম, অবশ্যই ঘটনাটা শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্টস করবে। আজকে আসবো, দেখা হবে আগামীকাল। সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।